ਲੱਠੇ ਦੀ ਚਾਦਰ ਉੱਤੇ ਸਲੇਟੀ ਰੰਗ ਮਾਹੀਆ।
বক্স, বক্স।
ਆਵੋ ਸਾਹਮਣੇ, ਆਵੋ ਸਾਹਮਣੇ।
আসসালামু আলাইকুম। গেল শুক্রবার তো গিয়েছিলাম হিল ভিউ পার্কে, যেটা আপনাদের সাথে যাওয়ার পথের ভিডিওটা আমি শেয়ার করেছি। ভাটিয়ারি বেশ কয়েকবার যাওয়া হলেও এই পার্কে আমি কখনোই যাইনি। এটা বেশ ভিতরে। শুরুর থেকেই দেখতে অনেক বেশি ভালো লাগছিল, যদিও প্রচণ্ড গরম, তারপরও এত সৌন্দর্য দেখে গরমের কথা সবাই ভুলে গিয়েছে। আর বাচ্চারা যখন ঘুরতে আসে তাদের কাছে গরমের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে খেলাধুলা করা। এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য বেস্ট একটা প্লেস। যারা এখনও পর্যন্ত আসেননি তারা অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন। দেখতে যেমন সুন্দর তেমন শান্তির একটা জায়গা। ঢুকতে প্রথমে এরকম আর্টিফিশিয়াল ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। যদি ওয়েদারটা একটু ঠান্ডা হতো হয়তো বা আরও বেশি ভালো লাগতো। বাইরের দিকটা অনেক সুন্দর সাজানো গোছানো। টিকিট নিয়ে নিয়েছি আমরা। এখানে আরেকটা ব্যাপার সুবিধা মনে হয়েছে, 3 বছর পর্যন্ত বাচ্চারা ফ্রি, এর উপরের বাচ্চা 14 বছর পর্যন্ত সম্ভবত 30 টাকা করে টিকিট, আর বড়দের হচ্ছে 50 টাকা করে টিকিট। তো যেহেতু বাচ্চাদের টিকিটের দামটা একটু কম রেখেছে, আমার কাছে মনে হলো এটা একটু সাশ্রয়ী। আমাদের সাথে বাচ্চাই ছিল 7 জন আর আমরা বড়রা ছিলাম 8 জন। তো টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। প্রবেশ করতে বাচ্চাদের খেলনার জন্য এরকম দোলনা রাখা আছে, তারপরে এরকম স্লিপার আছে। তো আমাদের বাচ্চারা শুরুতেই চলে গিয়েছে এখানে। আর যা আরহাম, আফনান, আদিল ওরা আগেও এসেছে এখানে, তাই ওদের কাছে সবই পূর্ব পরিচিত, ওরা তো খুব এক্সাইটেড। এখন আমি চিন্তা করছিলাম যে আফিফ হয়তো বা এখানে উঠলে নামতে পারবে না। আমি বললাম পারবে না, ভাইয়া বলতেছে পারবে। এখন পরবর্তীতে আদিল ওকে নিয়ে গেল, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পেরেছে ও নামতে। প্রথমে একটু ভয় পেয়েছিল মনে হয়, প্রথমবারের তুলনায় দ্বিতীয়বার যখন উঠেছে তখন সে আরও অনেক বেশি সাহসী হয়ে গিয়েছে। একটা সময় নিজেদের আনন্দ থেকেও বড় হচ্ছে বাচ্চাদের আনন্দ খুশি। এই যে দেখেন, প্রথমবার তাকে ধরে নামাতে হয়েছে, দ্বিতীয়বার সে একাই নেমে যাচ্ছে। আর তার বড় মামা তার সাথে দুষ্টুমি করছে তাকে ধরবে বলে, কিন্তু সে একাই নেমে গিয়েছে। ওখান থেকে একটু খেলাধুলা করিয়ে ওদেরকে তারপর আমরা একটু অন্য পাশে চলে এলাম। এদিকে নার্সারি আছে একটা, নার্সারির দিকে হেঁটে যাচ্ছি। এটা এদিকে খুব বেশি কিছু নেই দেখার, তবে সবুজ আছে অনেক গাছপালা, আবার মাঠের মতো জায়গা আছে। বাচ্চারা তো সেই খুশি, দেখতেই পাচ্ছেন কতটা দৌড়াদৌড়ি করছে তারা। এদিকে বাচ্চাদের যে রাইডগুলো সেগুলো কয়েকটা করে দেয়া আছে। এটা আমাদের বাচ্চারা উঠতে সবাই চায়নি, কেউ ভয় পাচ্ছে, কিন্তু আফিফ এসে বলছে এটাতে উঠবে, কিন্তু সে তো খুবই ছোট, তাই বললাম তুমি এখানে উঠতে পারবা না। তো এখানে আমার নিজেরই তো ভয় লাগছে, এইটুকু এটুকু বাচ্চারা কিভাবে উঠবে। পরবর্তীতে এই রাইডে তাদেরকে আর উঠালাম না।
পার্কটা ভিতরের সাইডে অনেক বড় লেক আছে, বেশ বড় বড় অনেকগুলো, চাইলে লেকেও স্পিড বোর্ডে চড়া যায়, কিন্তু আমাদের কাছে সময় ছিল কম, তাই আমরা ঘুরে ফিরে দেখছিলাম। ওদিকে শেষ পর্যন্ত হয়তো শেষ করতে পারবো কি না সেটাও নিয়ে একটু টেনশনে ছিলাম। এরপর আবার সানসেট পয়েন্টে যাবে। তো এদিকে দেখলাম একটা ছোট ঝর্ণা, আর এখানে এসে আদিল আরহাম একটু হাত ভিজিয়ে নিল। এখানে খাবারেরও ব্যবস্থা আছে আলাদা করে, মহিলা টয়লেট বা ওয়াশরুম, পুরুষের ওয়াশরুম আলাদাই দেওয়া আছে। তাই এখানে আসলে আপনাদের কোনো সমস্যাই হবে না। এসেছি ভাটিয়ারিতে, কিন্তু ছবিতে সাজেক আর নীলগিরি দুটাই ভ্রমণ করা হয়ে গেল। দুইটা সুন্দর সিনারি রেখে দিয়েছে, মানুষ দেখে এখানে ছবি তুলছে। আমাদের বাচ্চাদেরকেও তাই এখানে দাঁড় করিয়ে দিলাম ছবি তোলার জন্য। এখন আসলে সব মজাই হচ্ছে বাচ্চাদের, আর আমাদের বাচ্চাগুলো হচ্ছে সব পুরুষ মানুষ, দেখতেই তো পাচ্ছেন। জারিফ বলছিল একটা ফুল ছিঁড়বে, আমি বললাম না, এখানে ফুল ছিঁড়া যাবে না, এখানে সেনাবাহিনী এসে তোমাকে নিয়ে যাবে। তো সে আর ছিঁড়ল না। আর আমি এমনিতেও ফুল ছিঁড়াটা পছন্দ করি না। আর এত সুন্দর পার্কে এসে একটু ভাব নেব না তা কী করে হয়। ভাবিকে মোবাইলটা ধরিয়ে দিয়ে বললাম আমাকে একটু ভিডিও করে দেন। আমি তো আসলে ভিডিও সেভাবে করি না, আমি সবসময় নিজে ভিডিও করি, ভিডিওর সামনে থাকি না, পিছনে থাকি। তো আজকে মনে হলো একটু সামনেও আসি। পার্কে বেশ অনেক রকম ফলের গাছ আছে, এখানে জামরুল গাছ, বাদাম গাছ, আম গাছ, অনেক রকম গাছ আছে। আমলকি গাছ বেশ অনেকগুলো আছে। আর এটা হচ্ছে ভিতরের লেকের দিকে যাওয়ার খুব সুন্দর একটা গেটের মতো করে রেখেছে, উপরে সম্পূর্ণ গাছ, ছায়াযুক্ত জায়গা। যখন খুব বেশি গরম লাগছে তখন এখান দিয়ে যেতে অত বেশিটাও আর গরম লাগছিল না। তো এখানে এসে সবাই সেলফি তুলছে। আর পাশের লেকে দেখতে পাচ্ছি শাপলা, লাল শাপলা হয়ে আছে। আসলে এত কিছু দেখতে পাবো এখানে এসে একদমই কল্পনা করিনি। আর এই দেখেন আমার এক ভাগিনা, মা বোনপুত বলতে পারেন, সে কিন্তু গ্রাম থেকে এসেছে, তাই সে টপটপিয়ে গাছে উঠে গিয়েছে। বড় বাচ্চারাও সাহস করবে না, কিন্তু সে উঠে গিয়েছে। আর এই যে লেকে সবাই এখানে বিভিন্ন রকম বোটে চড়ছে। তা আমাদের বাচ্চারাও উঠতে চেয়েছে, কিন্তু আমরা যদি বোটে উঠি দেখা যাবে আমাদের সময় মতো আমরা আর বাকি প্লেসগুলো ঘুরতে পারবো না। তো বেশ খানিকটা ঘোরাঘুরির পরে বেশ গরম লাগছিল, তাই সবার জন্য ভাইয়া আইসক্রিম নিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয়েছে আজকের ভিডিওতে কাটছাট না করে পুরো ভিডিওটাই শেয়ার করে দেই। আপনারা আজকের ভিডিও থেকে অনেক সুন্দর সুন্দর প্লেস দেখতে পারবেন, যেগুলো চোখ জুড়িয়ে যায়, প্রাকৃতিক সৌন্দর্য। যারা প্রকৃতি পছন্দ করেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। গ্রামের বাড়িতে আমাদের বাড়ির পাশে একটা দিঘি ছিল, সবাই বলছে এটা দিঘির পাড়ে বসে আছি মনে হচ্ছে। তো বললাম দিঘির পাড় তো এত বড় ছিল না, বড় ছিল ঠিক আছে, কিন্তু এখানে তো সাজানো গোছানো আছে, ওটা তো যেভাবে ছিল সেভাবেই ছিল। আর এবারে যত আম গাছ দেখেছি, গ্রামে গিয়েছি বা শহরে, কোনো একটা গাছেও আম দেখিনি। এখানে এসে চোখ জড়িয়ে গেল, গাছ ভর্তি আম। আর এখানে লিখে দিয়েছে আম পাড়া নিষেধ, যদি কারো কাছে আম পাওয়া যায় তাহলে 100 টাকা জরিমানা হবে। বুঝতেই পারছেন, একটা কাঁচা আম ছিঁড়বেন 100 টাকা জরিমানা দিবেন। এজন্যই কেউ আর ছিঁড়বে না, তা নয় তো আমরা বাঙালি এমন, গাছের দিকে বারবারই ঢিল ছুটতাম অথবা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ফেলতাম। জরিমানা দেওয়ার ভয়ে হলেও এখন আর কেউ আমরা এই কাজগুলো করব না।
আর এখানে আরও একটা ঝর্ণা আছে খুব সুন্দর। এই জায়গাটা সন্ধ্যার পরে যাওয়া যাবে না, তাই আমরা এখন বিকেলের দিকেই চলে যাচ্ছি। এখানে ফল 24 লেখা একটা আর্টিফিশিয়াল বাঘও বানিয়ে রেখেছে। আর এখন যেহেতু বর্ষা শুরু হয়নি তাই ঝর্ণার পানির স্পিডটা একটু কম। তারপর এখানে প্রচুর মানুষ গিয়ে গোসল করছে, পানিতে ভিজছে। আমরা তো আর নামবো না, জাস্ট উপর থেকে জায়গাটা দেখেও আসলাম, একটু ভিডিও করে নিয়ে আসলাম। এখনও যেহেতু বর্ষার মৌসুম শুরু হয়নি, গাছপালা কিন্তু অনেকটাই পাতা শূন্য। যদি বর্ষাকালে আসে এই জায়গাটা নাকি আরও বেশি সুন্দর লাগে, গাছগুলো পাতায় পাতায় ভর্তি হয়ে থাকে। এখন আমরা অন্য একটা সাইডে চলে এসেছি, যে সাইড থেকে ভিতর থেকে এই ঝর্ণাটা দেখা যায় আর্টিফিশিয়াল। তা আমরা সবাই মিলে দল বেঁধে এখানে বসে এই ঝর্ণাটার সৌন্দর্য উপভোগ করছিলাম। ঝর্ণাটা আমাদের কাছ থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু পানির ছিটাগুলো উপরে এসে পড়ছে, মনে হচ্ছে না এই গরমের মধ্যে বৃষ্টির ফোঁটা গায়ে এসে পড়ছে। আর এই সারিতে সবগুলো হচ্ছে আমলকি গাছ, তেঁতুল পাতার মতো পাতা, চিনেন কিনা দেখেন তো। আমলকি গাছ আমি জানি, কারণ আমার কাছে আগে আমলকি গাছ ছিল। আর এদিকে দেখেন গাছ ভর্তি আম হয়ে আছে, দেখতে কি যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। কারা কারা এই পার্কে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। আমার কাছে অসম্ভব পরিমাণে ভালো লেগেছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট ডে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আসার জন্য, তাহলে হয়তো বিষয়টা আরও বেশি উপভোগ করতে পারবো। এখানে রেস্টুরেন্ট আছে। আর এখানে আরেকটা বিষয় মাথায় রাখবেন, যাওয়ার সময় কিন্তু কোনো রকম খাবার নিয়ে ভিতরে ঢোকা যাবে না। সর্বোচ্চ আপনি পানি নিতে পারবেন, এর বাইরে কোনো খাবারই নিয়ে যাওয়া যাবে না। তো এটা ওদের পলিসি, কারণ ওদের এটা রেস্টুরেন্ট, বাইরে থেকে খাবার নিয়ে গেলে তো ওদের রেস্টুরেন্টে সেল হবে না স্বাভাবিকভাবে, এজন্য ওরা নিতে দিবে না। তা আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছি। এখানে নার্সারিতে গাছ আছে, সেই গাছগুলোতে পানি দিচ্ছে, সেগুলোও দেখছিলাম। সব মিলিয়ে যাদের কাছে সবুজ ভালো লাগে তাদের কাছে তো অসম্ভব ভালো লাগবে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, যেহেতু আমার কাছে সবুজ অনেক ভালো লাগে। বিশেষ করে আমি গাছ পাগল একজন মানুষ, তাই গাছ দেখলে আমার কাছে প্রচণ্ড রকমের ভালো লাগে। আর যেহেতু লেকও আছে, পাহাড়ও আছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা। আমার কাছে মনে হয় আর্টিফিশিয়াল যে পার্কগুলো আছে সেগুলো চেয়ে প্রাকৃতিক যে পার্ক সেগুলো অনেক বেশি শান্তির জায়গা, আনন্দের জায়গা, ভালো লাগার জায়গা। আর এখানে যেখানে সেখানে ময়লাও ফেলা যাবে না, ময়লা ফেললে কিন্তু 50 টাকা জরিমানা হবে। সব মিলিয়ে এটা যেহেতু সেনাবাহিনীর আন্ডারে আছে, তাই বিষয়গুলো অনেক বেশি ওয়েল ম্যানেজ, যেটা অনেক বেশি ভালো লাগার। বাংলাদেশের প্রতিটা জায়গা যদি এভাবে সুন্দর করে ম্যানেজ করে চালানো যেত, তাহলে আমাদের দেশটা মনে হয় আরও অনেক বেশি সুন্দর হয়ে যেত। এই যে আমাদের বাচ্চারা লেকের পাশে বসে আছে আর বলছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কারণ ওদের গায়ে ওই ঝর্ণা থেকে পানি এসে পড়ছে। আমরা তো ভালো লেগেছে আমাদের, সেটা আমরা ওভাবে প্রকাশ করতে না পারলেও আমাদের বাচ্চাগুলো কিন্তু খুব খুশি হয়েছে, ওরা অনেক বেশি মজা করছিল। ওরা তো যেতেই চাচ্ছে না, কিন্তু আমাদেরকে যেহেতু আরও কয়েকটা প্লেসে যেতে হবে, তাই আমরা আর বেশিক্ষণ এখানে না থেকে চলে যাব।
তাদেরকে টুকটাক চকলেট, চুইংগাম এগুলোও কিনে দিতে হয়েছে, তারা সেগুলো খাচ্ছে আর দুষ্টুমি করছে। যদিও আনন্দ করছে, তারপরও গরমের ছাপ কিন্তু সবার চেহারাতে ফুটে উঠেছে। গরম লাগলেও মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এরকম প্লেসগুলোতে যাওয়া উচিত ছুটি পেলেই, তাহলে ওদের মনটাও ফ্রেশ হয়ে যায়, নিজেদের কাছেও অনেক বেশি ভালো লাগে। এখানে একটা গাছে জামরুল ফুল ভর্তি হয়ে আছে, বৃষ্টি শুরু হতে না হতে জামরুল দিয়ে ভরে যাবে এই গাছটা। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।